নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের ঘরোয়া আলোচনা হলো CAA-তে যিনারা আবেদন করেছিলেন ভারতীয় নাগরিকত্ব অর্জন করার জন্য বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তুরা, তাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে ডিএলসিতে ডাক পেয়েছেন। ডিএলসি কি? এই যে আবেদন করার পরে যে ইনভেস্টিগেশন হয়, যে আপনারা কি কাগজপত্র প্রমাণাদি জমা করেছেন সেইগুলা দেখভাল করা। সেই ডিএলসিতে আবেদন ডাক পাওয়ার পরে অনেকেই অনেক কথা বলছেন, অনেক অভিজ্ঞতার কথা প্রকাশ করছেন। সেই অভিজ্ঞতাটা কেমন এই বিষয় নিয়ে এর আগেও অনেকেই কথা বলেছেন, যা সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, সামাজিক মাধ্যমে আপনারা জানতে পারেন। হ্যাঁ দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আমরা সেই বিষয় নিয়েই কথা বলবো যিনি সর্বপ্রথম CAA এর মাধ্যমে নাগরিকত্ব অর্জন করেছিলেন, তিনি নিরলস পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশি উদ্বাস্তুদের পাশে থাকছেন, পরামর্শ দিচ্ছেন কিভাবে আবেদন করবেন, কি কথা বলতে হবে, কখন কি সমস্যা হবে, ঠিক সেই বিষয় নিয়ে আমাদের সেই দেবপ্রসাদ গাইন দাদার সাথে আমরা উন্মুক্ত কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের Hello Biplob Talks স্টুডিওতে সময় দেওয়ার জন্য। তবে দাদা, আপনার কাছে আমাদের জিজ্ঞাসা হলো, CAA-তে আবেদনকারী এখন অনেকেই ডিএলসিতে ডাক পেয়েছেন বা ইনভেস্টিগেশনের জন্য তদারকি করা হচ্ছে। এই যে তদারকি বা ডিএলসিতে ডাক পেয়েছেন, এনাদের অনেকেই অনেক রকম কথা বলছেন, অনেক প্রশ্নের বা অনেক সমস্যার কথা তুলে ধরছেন। পরবর্তীতে যারা ডিএলসিতে ডাক পাবেন বা আবেদন করাটা সঠিক আছে, এনাদের উদ্দেশ্যে আপনার অভিজ্ঞতার আলোকে কি পরামর্শ দিতে চান বা তিনাদের কি করণীয় হতে পারে? অনেকেই চিন্তা করছেন, আপনিও নিজে জানেন, ব্যক্তিগতভাবে আপনি জানেন, অনেকেই প্রশ্ন করেছেন যে দাদা আমরা তো আবেদন করেছি, CAA-তে, কিন্তু এখনো পর্যন্ত তো কোনো ডাক পেলাম না। কিন্তু এখন ডাক পাওয়া শুরু করেছে চারিপাশেই, উত্তর 24 পরগনা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। তাই ইনাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ যদি একটু, হ্যাঁ, ভাগ করে নেন।
আসলে প্রত্যেক দিন প্রতিনিয়তই আমাদের উদ্বাস্তুদের যে জীবন যন্ত্রণার যে একটা মানে ই চলছে, তারা এই বুঝি এখান থেকে চলে যেতে হবে, এই বুঝি ডিটেনশন ক্যাম্পে ঢুকতে হবে, এই রকম একটা ভয় ভীতির ভিতর যখন এই উদ্বাস্তুরা আছে, ঠিক এমতো অবস্থায় ভারতের মহা অনুভবতার সরকার, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তারা দুজনে যেভাবে এই উদ্বাস্তুদের জন্য সুন্দর একটা আইন এনে সেই আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া শুরু করেছে, CAA act চালু করে, আমরা ইতিমধ্যে সেই CAA-র সুফলতা আমরা কিন্তু পাওয়া শুরু করেছি। আর তাছাড়া যে প্রশ্নটা আপনি করলেন সেটা হচ্ছে এই যে ডিএলসিতে ডাকছে এবং এখানে যে হিয়ারিং হচ্ছে, এই হিয়ারিং কিন্তু কোনো কালে কোনো দিনও বন্ধ ছিল না। সেই 2024 সালের প্রথম যেদিন থেকে হিয়ারিংটা শুরু হয়েছে সেদিন থেকেই ধারাবাহিক প্রক্রিয়ায় আবেদন চলছে যেমন, এবং ধারাবাহিক প্রক্রিয়ায় হিয়ারিংও হচ্ছে। তো এখন একটু মানে আগে সপ্তাহে একদিন হতো, এখন দুদিন বা তিন দিন করার ব্যবস্থা হয়েছে। আগে হয়তো সপ্তাহে যে একদিন হতো বা দুদিন হতো বা তিন দিন হতো, প্রত্যেক দিন হয়তো 20 জন 30 জন নিত, এখন 70-80 জনের মতো হিয়ারিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবং বিভিন্ন জেলা জুড়ে এখন আমরা যখন, এখন যেমন একটি জায়গায় হচ্ছে উত্তর 24 পরগনার বারাসাতে, আমরা চারটে স্পটে এই রকম উত্তর 24 পরগনায় হিয়ারিং হওয়ার জায়গা আমরা নির্ধারণ করেছি বা করার কথা বলেছি, সেটা এই দীপাবলির পরেই শুরু হবে। তো এই হিয়ারিংয়ের জন্য কিন্তু প্রত্যেক দিনই ডাক পড়ছে এবং প্রত্যেক দিনই SMS আসছে। যারা আপনারা আবেদন করছেন, আপনারা খেয়াল করবেন যে প্রত্যেক দিন যদি 1000 লোকের আবেদন হয়, ডাক পাচ্ছে 100 জন, তাহলে সপ্তাহে যদি তিনজন ডাক পায়, 300 ডাক পায়, আপনার কিন্তু ওই এক সপ্তাহের মধ্যে কিন্তু 3000 অ্যাপ্লিকেশন জমা পড়ে যাচ্ছে। তল দিয়ে যখন টান পড়ছে, তলার থেকে কিছু টানা হচ্ছে, উপর দিয়ে কিছু টানা হচ্ছে, তলা দিয়ে কিছু টানা হচ্ছে, উপর দিয়ে কিছু টানা হচ্ছে। এভাবে কিছু পুরাতন কিছু অ্যাপ্লিকেন্ট যারা ছিল তারা ডাক পাচ্ছে, আবার নতুন কিছু মানুষ তারাও কিন্তু ডাক পাচ্ছে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়ায় হচ্ছে। এ নিয়ে বিভ্রান্তি হওয়ার কারণ নেই। কেউ বলছে আমাকে ফোন করে যে, "দাদা, আমি আর ও একসাথে অ্যাপ্লিকেশন করলাম, ওর হিয়ারিংয়ের ডেট আসলো, আমার কেন আসলো না?"
এর ভিতরে দুটো কারণ আছে। একটা কারণ উপর থেকে টানা আর নিচে থেকে টানা, আর একটা কারণ আপনারা বিভিন্ন জন বিভিন্ন রকম সাইবার ক্যাফ থেকে আপনারা অ্যাপ্লাই করেছেন, অনেকে জানে না, বোঝে না কোন মানে ফরম্যাটে গিয়ে করতে হবে, কোনটা করলে সঠিকভাবে আপনার আবেদনটা হচ্ছে, না জেনে তারা অ্যাপ্লিকেশান করে ছেড়ে দিচ্ছে। যেগুলো ভুল প্রসেস, অনেকে ভুল হয়ে গেছে, আবার দুইবার তিনবার একই আইডি দিয়ে দুবার তিনবারও অ্যাপ্লিকেশান করছে, তাদের তো আসার কথা নয়। কোন অ্যাপ্লিকেশানটা আপনার, কোন অ্যাপ্লিকেশানটার নাম্বারটা দিয়ে তারা আপনাকে ডাকবে, এরকম ভুল ভ্রান্তির মধ্যে কিন্তু মানুষ আছে। তো আমি বলবো, যাদের দীর্ঘদিন হয়ে গেছে আপনাদের হ্যারিংয়ে ডাকছে না, আপনারা সিএর যে পোর্টাল আছে সেখানে তাদের ওয়েবসাইট আছে, তাদের হেল্পলাইন আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং তাদের যে মেল আছে, মেলে আপনারা আপনাদের সমস্যার কথাগুলো জানিয়ে আপনার যে অ্যাকনলেজমেন্ট কাগজের কর্নারে যে আপনার যে নাম্বারটা আছে, নাম্বারটা দিয়ে আপনি মেল করবেন, আপনার সমস্যাগুলো জানাবেন, অবশ্যই আপনারা অ্যান্সার পাবেন, অবশ্যই আপনারা ডাক পাবেন। আর যেটা আপনি দ্বিতীয় প্রশ্ন করলেন সেটা হচ্ছে এই যে হ্যারিংয়ের সময় মানুষ ভয় পাচ্ছে বা কি কি হচ্ছে। হ্যারিং হচ্ছে একটা মানে রুটিন একটা ব্যাপার, মানে আপনি হ্যারিংয়ে আগে যখন সিএটা আবেদন করেছেন তখন আপনি কি কি ডকুমেন্টস জমা দিয়েছেন, সেই ডকুমেন্টসগুলো তারা দেখতে চাইছে, সেগুলো তারা দেখলো। দেখার পরে আপনাকে প্রশ্ন করা হয় আপনি কেন বাংলাদেশ থেকে চলে আসলেন, এটা একটা ভাইটাল প্রশ্ন। তখন আপনি কি কারণে আসলেন সেটা আপনি তাদেরকে জানালেন। সেকেন্ড প্রশ্ন, আপনি কত সালে চলে এসেছেন। আপনি দেখবেন ডেট অফ এন্ট্রি আপনার যে কোর্ট অ্যাফিডেভিট আছে ওখানে আপনি দিয়ে রেখেছেন, ওই ডেটটি আপনি বললেন। আর একটা ভাইটাল প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই, আপনি কিভাবে আসলেন। আপনি যদি রাতের অন্ধকারে পালিয়ে চলে আসে থাকেন তাহলে সেটা আপনি বলবেন। আপনি যদি পাসপোর্টে এসে আর ওই দেশে ফিরে যাননি তাহলে সেটাই আপনি বলবেন। এই প্রশ্নগুলো আপনার কাছে করা হয়, এর বাইরে কোনো প্রশ্ন নেই, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। যথেষ্ট মানবতার সহিত এবং যথেষ্ট মানে ভালোবাসার সহিত আপনাদের সাথে তারা সম্পর্ক রেখে কাজ করছে। তারা আপনাদের কোনো ভয় ভীতি দেখাচ্ছে না, আপনারা ভয় পাবেন না। আর যে কোনো সমস্যা যদি হয় আপনাদের ওখানে আপনারা ফোন করবেন, আমরা আশেপাশেই থাকি আপনাদের সেবা দেওয়ার জন্যে। আপনারা অনেক সময় খেয়াল করেছেন, ফোনও করেছেন, আপনারা কিন্তু আশেপাশেই থাকি। হ্যারিংয়ের সময় আমরা ঠিক ছুটে চলে যাব। নমস্কার।
দাদা, এই আপনার কথার ভিতরে আপনি অনেক কিছু বলেছেন, সেটা আপনার ভালো লাগা আবেগ। আসলে একটা বাস্তবতা হচ্ছে কি, আপনি কল করতে বলেছেন ঠিকই, কিন্তু অনেকে দেখাচ্ছে কি যে এখানে এসে কেউ উত্তরপ্রদেশ থাকে, কেউ মধ্যপ্রদেশ থাকে, তাই না? কাজের জন্য সবাই তো আপনাকে পাবে না, বা ওদের ডাকলে এখানে আসবে। আবার আপনি সবাইকে সময় দেওয়াটাও আপনার সম্ভব নয়, কারণ আপনারা যারা কাজ করছেন আপনাদেরও তো পার্সোনাল লাইফের ব্যস্ততা আছে। কিন্তু আপনারা যে এই যে কল করতে স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করার যে সাহসিকতা দেখাচ্ছেন, আশা করি এতে মানুষ সাহস পাবে এবং এটুকু ভাববে যে না, আমাদের কোনো গাছ আছে বা আমরা যদি কোনো সমস্যায় পড়ি সেই সমস্যা দেখার জন্য লোক আছে। তবে এর পাশাপাশি আর একটু কি আপনি এই মানুষগুলোর জন্য একটু সচেতনতার কিছু বলবেন, যে জায়গায় এই যে কথা মানুষের দ্বারা বিভ্রান্ত না হয়ে স্বতঃস্ফূর্তভাবে সততার সাথে তাদের যে কাগজপত্র জমা দিয়েছে সেই বিষয়ে তারা তাদের এই ইন্টারভিউর সম্মুখীন হোক এবং হলে কোনো সমস্যা হবে না, যেটা CAA আসলে মানুষের জন্য, মানুষের উদ্বাস্তু সেলের জন্য যারা ভারতীয় নাগরিকত্ব পাবে, তাই এইখানে কোনো বিড়ম্বনা বা নিপীড়নের কোনো শিকার হওয়ার কোনো প্রয়োজন থাকছে না।
এই উদ্বাস্তুরা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেটা আমি যেমন জানি, প্রত্যেকেই জানে। শুধু পশ্চিমবঙ্গ নয়, আমাদের ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি রাজ্য থেকে আমার কাছে ফোন আসে, কারণ আমার নাম্বারটি একেবারে সোশ্যাল মিডিয়ায় খোলামেলাই দেওয়া। আর আপনি যে কথাটি বললেন যে ব্যক্তিগত সময়, আসলে ব্যক্তিগত সময় বলতে আমার ব্যক্তিগত কোনো সময় নেই আমার জন্যে। 2024 সালের যখন CAA act যখন শুরু হলো তার পরের দিন থেকে আপনারা খেয়াল করবেন যে CAA এর একটি হেল্পলাইন একটি নাম্বার আছে। সেই নাম্বারটা সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনাদের ফোন করার জন্যে অনুমতি আছে। আর আমার ফোন নাম্বারটি মানে আপনার রাত দিন 24 ঘন্টা আমার ফোন নাম্বারটি খোলা থাকে। কেউ রাত 2টোয় ফোন করে, কেউ 3টেই করে, কেউ ভোর 4টেই করে। আপনারা অবশ্যই তাদের কাছে জানবেন যে তারা ফোন করলে ফোনে সেই টাইমে কথা বলি কিনা। শুধু দেশ নয়, দেশ তথা দেশের বাইরে বিভিন্ন দেশ, যেমন আপনি মনে করেন যে পর্তুগাল, আমেরিকা, তারপর আপনার লন্ডন, তারপর আপনার কুয়েত, মানে এরকম বিভিন্ন দেশের আমার ফোনে দেখলে বুঝতে পারবেন যে তাদের তাদের সময়ের গ্যাপ আমাদের সাথে অনেকটা মানে ডিস্টেন্স থাকে। তারা ভাবে এখন দুপুর 12টা, সে ফোন করলো, আমার এখানে দেখা যাচ্ছে রাত 3টে, বা আমেরিকার থেকে ফোন করলো রাত 12টায়, আমার এখানে দুপুর 12টা বা ওর দুপুর 12টা বা ওর 3টে ফোন করছে, আমার এখন ভোর 4টে। তো এরকম টাইমেও আমি কিন্তু তাদের সময় দিই। আমার ফোন রাত দিন 24 ঘন্টা হেল্পলাইন সেন্টার বন্ধ থাকলেও আমার ফোন নাম্বার বন্ধ নেই, অন্তত পক্ষে উদ্বাস্তুদের জন্য। তো কথা হচ্ছে যে আমি বারবার আমার এই ভিডিওর মাধ্যমে বলি যে দেশের ভিতরে হয়তো কয়েকটি জায়গায় সবেমাত্র CAA এর কাজ শুরু হয়েছে। তাছাড়া আমাদের এই পশ্চিমবঙ্গ বাদে মনে করেন যে ইউপি, এমপি, তারপর আপনার গুজরাট, আপনার কেরালা, তারপর আপনি বিহার, উড়িষ্যা, এরকম বিভিন্ন জায়গার মানুষ আমাকে ফোন করেছিল। ফোন করার পরে তাদেরকে আমি আমাদের যে মানে ফরম্যাট, কোর্ট অ্যাফিডেভিটের ফরম্যাট কী হবে সে ফরম্যাট পাঠিয়েছি, আমার ধর্মীয় সার্টিফিকেটের ফরম্যাট কী হবে সেটা পাঠিয়েছি। পাঠানোর পরে তারা কোর্টের থেকে কোর্ট এফিডেভিট করেছে, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তারা সার্টিফিকেট নিয়েছে। আমি এখানে বসে যারা CAA এর অ্যাপ্লাই করে তাদের মাধ্যমে এখান থেকে তাদেরকে অ্যাপ্লিকেশন করিয়ে দিয়েছি এবং তারা অ্যাকনলেজমেন্ট কাগজ পেয়েছে। অনেকে তাদের ওখানে হ্যারিং হয়ে গেছে এবং অনেকে সার্টিফিকেট পাওয়ার মুখে, অনেকে পেয়েও গেছে। এটা হচ্ছে আমি পরীক্ষিত এবং প্রমাণিত সত্য। আপনারা দেশের ভিতরে যে যেখানে আছেন, যদি সেই রাজ্যে কাজ শুরু না হয় CAA এর, আমাদের উদ্বাস্তুরা আপনারা চিন্তা করবেন না। আমার নাম্বার 9804682324, আমাকে সরাসরি ফোন করবেন। আমি আপনাদের এই পশ্চিমবঙ্গে বসে কিভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করা যায় তার বিহিত ব্যবস্থা করে দেব।
অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনার এই যে নাম্বারটা দিয়েছেন, আমরাও এই নাম্বারটা স্পষ্টভাবে তুলে ধরবো এবং দূরে যারা থাকেন, দেশের বাইরে যারা আছেন, তাদের কাছে অনুরোধ করব এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কারণ সেই সততার প্রতীক আমাদের দেবপ্রসাদ গাইন দাদা, যিনি অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন এবং উদ্বাস্তুদের জন্যই কাজ করছেন। আপনার যাত্রা শুভ হোক, আপনার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন।
নমস্কার।